আরজিকরের নির্যাতিতার ডায়েরি রহস্য। নির্যাতিতার ডায়েরির ছেঁড়া পাতার ছবি আছে তার বাবার কাছে। ভয়ঙ্কর কি আছে সেই ডায়েরিতে? দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। আরজিকর কাণ্ডের নির্যাতিতার ডায়েরির প্রসঙ্গটি প্রথমেই জানা যায়নি, পরে ক্রমশ প্রকাশ্যে আসে বিষয়টি। বছর 31-এর এই ট্রেনি চিকিৎসক যে এত ব্যস্ত সময়ের মধ্যেও নিয়মিত ডায়েরি লিখতেন তা নিয়ে পরে বিপুল আগ্রহ তৈরি হয়। কি লিখতেন তিনি তাতে? একজন প্রাপ্তবয়স্ক মহিলার ডায়েরি নিয়ে আগ্রহ কখনো কোনো সমাজ দেখায় না, কিন্তু এই পরিবর্তিত পরিস্থিতিতে তার ডায়েরি নিয়ে আগ্রহ দেখাতেই হচ্ছে সকলকে, বিশেষ করে দেখাচ্ছে সিবিআই। সিবিআই আরজিকর কাণ্ডের তদন্তভার তুলে নেওয়ার ঠিক পরপরই ডায়েরির বিষয়টি প্রকাশ্যে আসে। নির্যাতিতার বাবা বলছেন, মেয়ে ডায়েরি লেখে তা তারা জানতেন, তবে তা নিয়ে আগ্রহ দেখাননি কোনোদিন, মেয়ের ব্যক্তি স্বাধীনতায় হাত পড়ে বলে। কিন্তু মেয়ে যখন বাড়ি আসতো তখন সে নিজেই বাবা মাকে তার ডায়েরি নিয়ে শোনাতো। কি থাকতো সেই ডায়েরির পাতায় পাতায়? থাকতো তার কর্মক্ষেত্রের নানান কথা, থাকতো তার পড়াশোনা নিয়ে নানান কথা। এর অর্থ তার সঙ্গে আরজি করে যা হতো, যা হয়ে এসেছে এতদিন ধরে, তার সবকিছু নিশ্চয়ই সেখানে থাকবে। যেসব তথ্য এখন সিবিআইয়ের কাছে সোনার চেয়েও দামি, সেই ডায়েরির পাতা সম্প্রতি ছেঁড়া দেখা গিয়েছে। তবে নির্যাতিতার বাবা ডায়েরির প্রতিটি পাতার ছবি তুলে রেখেছিলেন। এখন ডায়েরি থেকে পাতা মিসিং হওয়ায় তার তুলে রাখা সেই ছবি গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। Bureau report, reputed TV Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 ml জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজ, চিন্তারাম কোবরাপাড়া, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।